আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে কোনো রান্না করা তরকারি অথবা অন্য কিছু নয়, আজকেরটা হচ্ছে নাস্তা রেসিপি। তো চলেন দেখা যায় কিভাবে কিভাবে করলাম, আপনাদের সাথে শেয়ার করছি A to Z। At ফার্স্টেই আমার অনেকগুলা পেঁয়াজ কুচি লাগবে, কারণ এটাতে পেঁয়াজ যত বেশি হবে তত মজা হবে। তো পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা করে নেব, তারপর একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে দেব, হালকা একটু আদা রসুন বাটা দিব। তারপর সেটাকে একটুখানি নেড়ে চেড়ে তারপর একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলাও আমি স্বল্প পরিমাণে দিব, কারণ আমি নাস্তার জন্য বানাচ্ছি, অত বেশি না, তো সেরকমভাবেই পরিমাণ মতোই দিতে হবে। তারপর হচ্ছে লবণ, তারপর এটা পানি দিয়ে ভালোভাবে কষাবেন যেভাবে আমরা কষাই। তারপর কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিবেন হচ্ছে জিরে গুঁড়া, 3 চামচ জিরে গুঁড়া আমি দিছি। জিরার গুঁড়া এটা টাইলা বাইটা তারপর দিয়ে দিবেন। তারপর হচ্ছে গোস্ত আমি ছোট ছোট কিউব কিউব আকারে কাইটে নিছি। তারপর সেটা ভালোভাবে কষাইবেন, ভালোভাবে কষাইতে হবে যাতে গোস্তের যে পানিটা থাকে সেটা বের হয়ে যায়। সেটা শুকানোর পর আবার একটু পানি দিয়ে দিবেন। তারপর একটুখানি দিয়ে দিবেন টেস্টিং সল্ট, যদিও এটা জানি খাওয়া উচিত না। তো এই যে দেখেন আমার এটা হয়ে গেছে কষানো টষানো, এইটা গোস্তটা আমার মানে ভিতরে পুরটা রেডি। তো এখন আমি হচ্ছে গিয়ে যেইটা বানাবো, আমি বানাচ্ছি আজকে চিকেন বান। তো সেই বানটার জন্য এখন নিয়ে নিচ্ছি হচ্ছে গিয়ে 3 কাপ ময়দা, 1.5 টেবিল চামচ ইস্ট, আর হচ্ছে গিয়ে 3 টেবিল চামচ চিনি, আর হচ্ছে গিয়ে 2 টেবিল চামচ হচ্ছে গিয়ে সয়াবিন তেল। তারপর এটাকে ভালোভাবে মেখে টেখে হালকা একটু পরিমাণে লবণও দিবেন। তারপরে হালকা কুসুম গরম পানি আছে সেটা দিয়ে আপনি 1 কাপ পানি লাগছিল আমার, তো আপনার কম বেশি লাগতেই পারে, তো সেটা বুঝে দিবেন একটু একটু করে ভালোভাবে মেখে মথে। তারপর এটাকে হালকা একটু উপরে তেল দিয়ে এরপরে রেস্টে রেখে দেবেন 2-3 ঘন্টা। তারপর দেখেন আমার ডোটা কতটা ফুলে গেছে। তারপর ফুলে ফুলে গেলে সেই ফুলার যে বাবলসটা মানে ভিতরে যে বাতাসটা সেটা বের করে তারপর আরও ভালোভাবে মথে নেবেন, মথে টথে একদম। তারপর হাতে তেল দিয়ে মথতে হবে, না হলে হাতে লেগে যায়। তো এইভাবে সুন্দরভাবে মথতে হবে যাতে ভিতরের বাতাসটা একদম বের হয়ে যায়। তো সেইভাবে আপনারা মথে নেবেন। তারপর হচ্ছে গিয়ে এটা আবার একটুখানি তেল হাতে ব্রাশ করে তারপর হচ্ছে গিয়ে আপনি যে প্লেটটাতে রাখবেন সেটাতেও একটু তেল ব্রাশ করে নেবেন, কারণ এখানে যখন আপনি রুটিটা রাখবেন তখন রুটিটা মানে হয়ে গেলে এটা উঠতে সুবিধা হবে। তো আমার যে পাত্রে আমি রাখবো সেটা ব্রাশ করা হয়ে গেছে। তারপর এখন আবার একটুখানি মধ্যে আমি সেটাকে সুন্দর একটুখানি অংশ আমি যেটুকু বানাবো যেই সাইজে সেই সাইজের একটুখানি সেই ময়দার ডোটা নিয়ে নিলাম। তারপর সেটাকে আমি সুন্দরভাবে দেখেন আমি এটা বলে বোঝাতে পারবো না কীভাবে কীভাবে বারবার ই করছিলাম, ওটা করে জাস্ট তারপর হচ্ছে গিয়ে ভিতরে পুরটা দিয়ে আমি এইভাবে মুখটা বন্ধ করে দেবো। এটা আমি বলে বুঝাইতে পারতেছি না, আপনার দেখে বুঝে নিন যে কীভাবে কীভাবে করছি। তারপর হচ্ছে গিয়ে একটা ডিম নিয়ে নিছি। তারপর সেই ডিমটার হচ্ছে গিয়ে আমি পুরাটা অংশ নেব না, আমি জাস্ট কুসুমটা নেব, এটা জাস্ট কালারের জন্য, যেহেতু আমি গ্যাস ওভেনে করব, আমার ইলেকট্রিক ওভেন নাই, তো আমি সেভাবে করছি। এই যে গ্যাস ওভেনটা আমি এখন গ্যাসে দিয়ে দিচ্ছি। আর এটাকে এখন প্রিহিট করব 5 থেকে প্রায় 10 মিনিটের মতো। এটা প্রিহিট করতে দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমি উপরে যে কুসুমটা আছে সেটাতে একটুখানি ব্রাশ দিয়ে আমি সেই আমার যেই বানটা করছি সেটার উপর আমি ব্রাশ করে দিব সুন্দরভাবে। তারপর দেখেন সুন্দরভাবে ব্রাশ করা হয়ে গেলে সাইডে যে ডিমের অংশটা পড়ে থাকে সেটাও মুছে ফেলে দেবেন। তারপর হচ্ছে কি এই যে এইভাবে আমি সেটা দিয়ে দিচ্ছি আমার গ্যাস ওভেনে। এই দেখেন 10 মিনিট পর আমার বানটা ফুলে গেছে। তো এখন মিনিমাম আমার 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগছে। এই যে দেখেন ফাইনাল লুক কেমন হয়েছে, কালারটা অস্থির। ও হ্যাঁ, গ্যাস ওভেনে যেহেতু আমি করছি সেখানে আমি নিচে একটা কাগজ দিয়ে নিছি। এই কাগজটা দেওয়ার কারণে উপরে কালারটা সুন্দর হয়। তো যখন দেখবেন যে আপনার হয়ে আসতেছে তখন জালটা 2-1 মিনিটের জন্য একটুখানি বাড়ায় দেবেন, তাহলে কালারটা আরও সুন্দর আসবে। তো এই যে আমার মানে চিকেন বান রেডি। তো চিকেন বানটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে আমার স্পাইসি জিনিস ভালো লাগে। তো যেহেতু এটা স্পাইসি মুরগির গোশ দিয়ে করা, তো এই জন্য আমার এটার স্বাদটাও ভালো লাগে, এটা দেখতেও ভালো লাগে, আর বাসার সবাই পছন্দ করে। এই জন্য আমি এটা মাঝে মাঝেই বানাই। কিন্তু এখন যে গরম পড়তেছে, কালকে অনেক কষ্ট হয়েছে আমার এটা বানাইতে। তো এই যে দেখেন ভিতরে যে লুকটা কি সুন্দর, জাস্ট অস্থির একটা লুক, আর খেতেও অসাধারণ। আপনারা বাসায় বানাই খাবেন এইভাবে। আর আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।